বাংলাদেশে চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য আমাকে, আপনাকে, সবাইকে এগিয়ে আসতে হবে। তার জন্য অবশ্যই আপনারা দল বেঁধে বন্যা ট্যুরে না গিয়ে আপনার যে টাকাগুলো, সেই টাকাগুলো কোনো বিশ্বস্ত ফাউন্ডেশনে দান করলে তারাই আপনার হয়ে কাজ করে দেবে, যেটি আপনার জন্য সুবিধা হবে এবং সবার জন্য সুবিধা হবে। বন্যা ট্যুরে যারা যায় তারা 1 লাখ বা 80,000 টাকা বন্যা ত্রাণ নিয়ে 50,000 টাকা গাড়ি ভাড়া করে বন্ধু বান্ধব নিয়ে ক্যামেরা নিয়ে যায়। তারা মূলত ভিডিও এবং এই লোক দেখানো কাজটি করে। এই কাজটি না করে আপনারা বিশ্বস্ত কোনো সংস্থায় বা ফাউন্ডেশনে দান করুন, তাহলে আপনি এই বন্যার্তদের খুব সহজেই সাহায্য করতে পারবেন এবং আপনার দানটি সহজেই তাদের কাছে পৌঁছে যাবে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করলে আপনি এই দানের পুরোপুরি অংশীদারি হবেন এবং তারা কিন্তু বন্যার্তদের সাহায্য করছে। যারা অন ক্যামেরায় নেই তারা কিন্তু ব্লগ করার জন্য সেখানে যায়নি, তারা বন্যার্তদের সাহায্য করছে এবং তাদের ভিডিও এবং ছবি খুব কমই আসছে বা আসছেই না বলা যায়। এবং যারা বন্যার্তদের সাহায্য করার জন্য ক্যামেরা নিয়ে গেছে তাদের মতলব কিন্তু দান করা না, তাদের মতলব কিন্তু ভিডিও করা। অবশ্যই আপনারা বুঝে শুনে দান করবেন এবং বিশ্বস্ত কোনো সংস্থা বা ফাউন্ডেশনে দান করবেন, তাহলে অবশ্যই আপনার দানটি উপকারে আসবে।